Welcome viewers, welcome to my channel Save and Invest. তো এর আগের দিনে যে ভিডিওটা শুরু করেছিলাম, টাইম সেটিং একটা খুব মারাত্মক ফ্যাক্টর। তো এটা জানবার আগে শেয়ার মার্কেটে যদি ইনভেস্ট করতেই চান তাহলে আমাদেরকে কতগুলো বিষয়ের উপরে নজর রাখতে হয়। সেটা হলো প্রপার সেট আপ। এখন প্রপার সেট আপ বলতে কী কী লাগবে সেটা জানতে হলে পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখুন। খুব ছোট্ট ভিডিও, দেখতে একটু অসুবিধা হবে না, এবং কোথাও যদি বুঝতে না পারেন তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখুন, আমি এখানে একটা চার্ট খুলে নিয়েছি। এই চার্টটা কিন্তু ট্রেডিং ভিউ ডট কম থেকে। ট্রেডিং ভিউ ডট কম কিন্তু টোটালি ফ্রি, আপনি ইউজ করতে পারেন। তো যদি আরও আরও বেশি ফিচার্স চান তাহলে পরের দিকে যখন প্রফিট করবেন তখন কিন্তু আপনি ওটা পারচেস করে নিতেও পারেন। ইয়ার টু ইয়ার সাবস্ক্রিপশান আছে। তো এটা বাদ দিয়ে এখন পারচেস করবার পর কি করবেন, এখানে যে প্রোডাক্টসগুলো রয়েছে এইদিকে দেখতে পাচ্ছেন যে এখানে স্টকস রয়েছে ডান দিকে। এই স্টকসগুলোতে এখানে অনেক কটা স্টকস আমি লিস্ট আপ করে নিয়েছি। যদি পারচেস ভার্সন হয় তাহলে নানা রকমের লিস্ট আপনি করতে পারবেন, আদারওয়াইজ আপনি এখান থেকে ডাইরেক্ট অ্যাড করে করে আপনি এরকম অনেক কটা সেক্টর খুলে নিতে পারেন। খুলে নিয়ে আপনি কিন্তু এগুলো অ্যাড করতে পারেন, নয়তো এখান থেকে অ্যাড সিম্বল করে নাম দিয়ে যোগ করতে পারেন। এনিওয়ে, এটা কোনো ফ্যাক্টরি নয়, সে তো যে কোনোভাবেই আপনি এটাকে ইউজ করে নিতে পারেন। কিন্তু মেন যেটা হলো যে এই বডিটা, এই বডিটার এইদিকে টাইম এবং এদিকে প্রাইস এইভাবে প্লট করা হয়। হরাইজন্টালি টাইম প্লট করা হয়, ভার্টিক্যালি প্রাইস প্লট করা হয়। বাঁদিকে কতগুলো টুলস দেওয়া আছে, যে টুলসগুলো ইউজ করে আমরা এই ম্যাপটাকে মোটামুটির ওপরে ম্যানিপুলেট করতে পারি। তো এখন চার্ট ভিউটাকে আমি রিসেট করে নিলাম। হ্যাঁ, আগের দিনে আলোচনা করছিলাম ক্রিসিলের, এটা ক্রিসিলের উইকলি চার্ট, এবং সব থেকে ক্রিসিল কতটা প্রসপারাস কোম্পানি এটা জানতে গেলে সবার আগে যেটা দেখে নিতে হয়, এর যেটা লোয়েস্ট পয়েন্ট সেখান থেকে যদি আমি ক্লিক করে এটাকে সিধে সিধে মাঝ বরাবর বাড়িয়ে দিয়ে যাই, একদম যতদূর পর্যন্ত গেছে এটার প্রপার ভ্যালুটা দেখতে পাওয়া যাচ্ছে কি একদম একটা স্ট্রেট অ্যাঙ্গেল করে এটা উপরের দিকে উঠে গেছে। এখন অ্যাঙ্গেলের ভ্যালুটাও আমরা বের করে নিতে পারি এখান থেকে। তো এনিওয়ে, এটা আমার এই ভিডিওর অন্তত বলার ব্যাপার নয়। বলার ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে যে ক্রিসিল একটা ভালো স্টক, কিন্তু সেই ভালো স্টক আমরা দেখতে পাচ্ছি কখনো উঠেছে কখনো নেমেছে। যদি আমরা এই জায়গায় কোথাও ইনভেস্ট করি, এইখানে এরকম জায়গাতে যদি আমরা কোথাও ইনভেস্ট করি, একটু ভালো করে দেখিয়ে দিলে বোধহয় ভালো হয়, বাইরে এত আওয়াজ হচ্ছে।
যে মানে কথা বলাটা মুশকিল হচ্ছে। এনিওয়ে, এই জায়গাতে যদি আমরা ইনভেস্ট করি, এরকম কোনো একটা জায়গাতে এরকম কোনো একটা জায়গাতে যদি আমরা ইনভেস্ট করি, তাহলে সেখান থেকে কিন্তু প্রাইস নিচের দিকে নেমেছে এবং যতটা নামা উচিত তার থেকেও কিন্তু নিচের দিকে নেমে উপরের দিকে উঠে গেছে। তো যদিও এটা ধর্তব্যের ভেতরে আসবে না, মানে বুঝতেই পারবেন না কখন নেমে উপরের দিকে চলে গেছে। তো মাঝে মধ্যে কিন্তু লস দেখাবে, আর এটা কিন্তু সময়টা কম নয়, চার দিনে এক চারটা সপ্তাহে কিন্তু এক মাস হয়ে যাচ্ছে। সুতরাং এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, মোটামুটি ডেটগুলো যদি দেখতে পাই এখান থেকে, এই ডেটটা হচ্ছে উনিশ নভেম্বরের উনিশ, ঠিক আছে, উনিশে নভেম্বর, মানে উনিশ সালের নভেম্বর মাস, এবং তারপর থেকে এটা নেমে চলে গেল বিশ সালের মার্চ। তাহলে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত ওয়েট করার পর কি হলো, টোটাল লস। কিন্তু এই ধৈর্য ধরে থাকার ফল হিসাবে আপনি কি পেলেন? প্রথমে আপনি কারেকশন পেলেন, কারেকশন পেতে পেতে আপনাকে কতদিন ওয়েট করতে হলো? জুন মাস পর্যন্ত, এপ্রিল মে জুন, কুড়ি সালের জুন মাস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হলো, এবং তারপর ধীরে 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 আপনি প্রফিট পেতে শুরু করলেন এবং সেই প্রফিটটা চলতেই থাকছে, চলতেই থাকছে। কখনো প্রফিটের থেকে আপনি লস করছেন, কখনো আবার প্রফিটের উপরে প্রফিট করছেন, এইভাবে কিন্তু নামছে এবং উঠছে। যে কোনো একটা স্টকের গতিবিধি কিন্তু এইরকম, এটা মাথায় রাখতে হবে। তো এটা করতে গিয়ে যে সেট আপটা দরকার, সেই সেট আপটা কি? অবশ্যই এইরকম ধরনের একটা চার্ট এবং আফটার মার্কেট অ্যানালিসিস অবশ্যই জরুরি। তো আফটার মার্কেট আওয়ারে এসে সন্ধ্যের দিকে আপনি কি করবেন, এরকম একটা চার্ট খুলে নেবেন এবং এই জায়গাতে টাইম রয়েছে, এখানে এই জায়গায় ক্লিক করলেই দেখতে পাবেন এখানে one day, one week, one month, three months. যদি আপনি নানা রকম ইউটিউবে ভিডিও পাবেন, স্পেকুলেটিং ট্রেডের উপরে মাস্টার্স করিয়ে দেবো, ব্যাংক নিফটির উপরে মাস্টার করিয়ে দেবো, নিফটির উপরে মাস্টার করিয়ে দেবো, এক সপ্তাহের মধ্যে ট্রেডিং শিখে নেবেন, এক বছরের মধ্যে এক কোটি টাকা রোজগার করে ফেলবেন। এসব কিন্তু সবই তাদের কোর্সগুলো সেল করার জন্য, কোনোটাই কাজের কাজ নয়। তারা আপনাকে যেগুলো দেখাবে, যে যে সমস্ত সিম্বলগুলো বলবে, সেগুলো আগের থেকে মানে প্রায়র স্টাডি করা থাকে এবং সেই সেই জায়গাগুলো দেখাবে এবং যে জায়গাগুলো আপনার কাছে কনফিউশনের হবে সেইগুলো আপনাকে তাদের মতো করে একরকমভাবে বোঝানোর চেষ্টা করবে। মনঃপুত হলে ভালো, না হলে না ভালো, কারণ কোর্স ফিটা আপনি যদি মাঝপথে কোর্সটা বন্ধ করে দেন তাতেও তাদের কিছু যায় আসে না, কারণ তারা কেউ হয়তো পুরোপুরি টাকাটা নিয়ে নিয়েছে অ্যাডভান্স, অথবা কেউ ফিফটি পার্সেন্ট নিয়ে নিয়েছে। সুতরাং কোর্স ফিটা সেভাবেই ফিট করা থাকে যাতে করে ফিফটি পার্সেন্ট পেড করলেই তাদের প্রফিট হয়ে যায় আর বাকিটা এক্সট্রা প্রফিট।
তো এদের মধ্যে দু একজন ভালো টিচার অবশ্যই রয়েছেন যারা বেশটা বোঝানোর চেষ্টা করেন। তো উইকলি চার্টে স্টাডি করবেন এবং সেই স্টকটার উপরে ইনভেস্ট করবেন। দেখুন, যেটা যে স্টকটা উনিশ সাল থেকে আজকে তেইশ সাল পর্যন্ত, ডিসেম্বরের তেইশ সাল পর্যন্ত লাগাতার একটা স্ট্রেট লাইনের ওপরে গেছে, একটা স্লোপ তৈরি করে ফেলেছে, বলা যেতে পারে কর্নার টু কর্নার অ্যাঙ্গেল তৈরি করে ফেলেছে, সেটা একটা গুড স্টক। সেটার উপরে আপনি পয়সা ঢালতে পারেন এবং সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট করতে পারেন। অর্থাৎ যখন নামবে, এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্টের ডিটেলস আমি পরে যাব। এটা ওই মাসে মাসে কিছু টাকা করে, হাজার টাকা কি দশ হাজার টাকা করে ঢেলে যাওয়া ইচ্ছে মতো, বা অটোমেশন লাগিয়ে দেওয়া, এগুলো খুব একটা ভালো ব্যাপার নয়। আপনি স্টাডি করে অবশ্যই যেখানে এই জায়গাতে আমি দেখাচ্ছিলামই এর আগের দিনে, একটু বলে দিই, যে যে জায়গাগুলোতে কনসলিডেশন আসছে সেই কনসলিডেশনের জায়গাগুলোকে মার্ক করে নেওয়া এবং মার্ক করে নেওয়ার পরে সেখান থেকে বেরিয়ে আসা। তো এইগুলোকে আমাদেরকে করতে হবে। এটা আসছে না, আমি নতুন করে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন এই জায়গাটাতে, এই জায়গাটাতে যখন আমরা যাব, ওয়ান সেকেন্ড দেখাচ্ছি, এই জায়গাটাতে প্রাইস কিন্তু একটা কনসলিডেশনের জায়গায় রয়েছে। এইখানে প্রাইস অ্যাকশনটাকে বুঝে নিতে হবে এবং সেই প্রাইস অ্যাকশনটা বুঝে নেবার পরে এটাকে যখন ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে সেই জায়গার ভলিউম দেখে তারপরে আপনি ইনভেস্ট করবেন, আবার প্রফিট হবে। বা এই যে নিচের দিকে নেমে গেছিলো, এই নিচের দিকে নেমে যাওয়ার পর যখন উপরের দিকে উঠতে শুরু করছে তখন ধীরে ধীরে যখন সেকেন্ড টাইম জাম্প করে উপরের দিকে উঠছে, এখানে আসছে, ইনভেস্ট করেছেন, নিচের দিকে নেমেছে, বেরিয়ে চলে আসার কিছু নেই, ওয়েট করেছেন একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনাকে তো স্টপ লস দিয়ে রেখে কাজ করতে হবে। তো এখানে আসছে, এরপরে যখন জাম্প করেছে তখন পর্যন্ত আপনি ওয়েট করবেন। এনিওয়ে, প্রাইস অ্যাকশন নিয়ে পরের অন্য একটা ভিডিওতে কথা বলবো। এখন স্রেফ অ্যান্ড স্রেফ চার্ট প্যাটার্ন এবং সেটিংস। এখানে তাহলে উইকলি চার্ট নেবেন, এখানে ক্যান্ডেল স্টিক নেবেন, হাজার রকমের রয়েছে ক্যান্ডেল স্টিক নিয়ে নেবেন এবং এই ধরনের গ্রিন রেড ক্যান্ডেল বা আমি ব্লু করে নিয়েছি, ব্লু রেড ক্যান্ডেল, এটা নিয়ে কাজ করতে পারেন। তো এরপর এটাকে ইচ্ছে করলে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন, অ্যাজ your wish. Weekly চার্টে আপনি স্টাডি করবেন, ডে চার্টে যাওয়ার দরকার নেই, কারণ আপনি ইনভেস্টিং করবেন এবং সেখান থেকে শিওর শিওর প্রফিট কামানোর চেষ্টা করবেন। এখানে ভলিউম বার থাকবে, ভলিউমটা অটোমেটিকই অন থাকে, এই ভলিউমটা অন করে রাখবেন। যদি দেখতে ইচ্ছে না হয় আপনি অফ করে দিতে পারেন, এখান থেকে অন করে নিতে পারেন। এছাড়া এখানে রয়েছে মুভিং অ্যাভারেজ নিয়ে নেবেন। এখানে ইন্ডিকেটার রয়েছে, এই ইন্ডিকেটারে ক্লিক করলে কিন্তু আপনি মুভিং অ্যাভারেজ পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে গুচ্ছের ইন্ডিকেটার আপনি পেয়ে যাবেন এবং এই ইন্ডিকেটারগুলোর থেকে যখন আপনি মুভিং অ্যাভারেজ পেয়ে যাবেন, কিচ্ছু না, সিম্পল মুভিং অ্যাভারেজ, এখানে চার্ট থাকবে, গ্যাপস যেটা এটা অটোমেটিক চেক করা থাকবে। এইখানে যে লেংথের জায়গায় এটা নেবেন থার্টিন মুভিং অ্যাভারেজ, মানে থার্টিন উইক কীরকম পারফর্ম করছে, এবং সোর্সটা নেবেন ক্লোজ ভ্যালুর উপরে, অফসেট কোনো ভ্যালু দেওয়ার দরকার নেই। এবং স্মুদিং যেটা দেখবেন যে থার্টিন মুভিং অ্যাভারেজটা কার রেসপেক্টে কাজ করছে, এটা দিতেও পারেন নাও পারেন, কিন্তু এটা দিয়ে রাখা ভালো। টোয়েন্টি ওয়ান মুভিং অ্যাভারেজ, মানে আমার হিসাব অনুযায়ী যে যদি twenty one moving average day অথবা উইক যদি কোনো স্টক নর্মালি খারাপ পারফর্ম করে এবং তার থেকে যদি বেরিয়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু সেই স্টকটা খুব একটা বেটার তেমন কিছু নয়। এখানে কালার দিয়ে আপনি কালার চুজ করে নেবেন, ভিজিবিলিটি দেবেন, ব্যাস ওকে। এবার যদি আপনি এখানে লেবেল পেতে চান তাহলে এখানে লেবেলে টিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সাইডের দিকে কালারগুলো দেখাবে। আর ভ্যালু ইন স্ট্যাটাস লাইন যদি দেখতে চান তাহলে এই জায়গাতে আপনি যখনই কারসার নিয়ে যাবেন তখন ভ্যালুটা শো করবে। এনিওয়ে আমার এগুলো দরকার নেই, একটা মাত্র হলেই হবে। ব্যাস এইখানে যা হয়েছে ওকে করে দেবেন। এই একটা মাত্র ইন্ডিকেটার। আর কি এখানে আর এস নিফটি ফিফটি নেবেন। এখানে আর এস নিফটি ফিফটি নিলে এখানে যে ইনপুট স্টাইল, এখানে চার্ট নেবেন, এখানে ফিফটি শো মুভিং অ্যাভারেজ, এখানেও মুভিং অ্যাভারেজ টোয়েন্টি ওয়ান, অর্থাৎ এখানে টোয়েন্টি ওয়ান উইক হিসাবে মুভিং অ্যাভারেজ দেখাবে। আর কি স্টাইল বলতে কালারগুলোকে আপনি সেট করে নেবেন, আর এস এর কালার কোনটা, লেভেলের কালার কোনটা, এবং ভিজিবিলিটি তো থাকবেই। প্রাইস লেভেল এখানে এগুলো অন করে রাখবেন, সাইডে দেখতে এদিকে সুবিধা হবে। তো এখানে থেকে এই চার্ট লেভেলটার থেকে আমি বুঝতে পেরে যাব যে নিফটির ভ্যালুটা এখন কতটা রয়েছে, জিরোর থেকে আপ না জিরোর থেকে ডাউন রয়েছে। তো এখন এই যে ভ্যালুগুলো দেখা যাচ্ছে এটা জিরোর থেকে আপ রয়েছে, অর্থাৎ নিফটির থেকে কিন্তু এটা স্টকটা বেটার পারফর্ম করছে এবং উইক অন উইকলি বেসিস, তো স্টক অবশ্যই বেটার জায়গায় রয়েছে, তো ইনভেস্ট করা যেতেই পারে। এইভাবে মোটামুটি একটা সেটিংস করে নিতে হবে। এরপর আপনাকে যেটা মেনটেন করতে হবে সেটা হলো একটা ডায়েরি, এবং সেই ডায়েরিতে আপনি স্টক কোথায় পাবেন। এই যে আমি ক্রিসিলের কথা বললাম, একটা দেখিয়ে দিলাম, এটা তো আগের থেকেই বাছা আছে এবং এখানে আমি দীর্ঘদিন ধরে অ্যাড করে যাচ্ছি, সেই হিসাবে অনেক কটা স্টক এখানে হাতের কাছে রয়েছে। যেমন এটা ওপরের এইখানে একটা এইচ I L ওপরের দিকে উঠেছে, নিচের দিকে নেমেছে, ঠিক একটা মাউন্টেনের মতো। তো এই ধরনের স্টক এগুলোকে কি করতে হয়, এদেরকে নজরদারিতে রাখতে হয়, কারণ এটা এখন কনসলিডেশন ফেজে আছে। এই কনসলিডেশন ফেজ থেকে যখন বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে এবার এই যে মুভিং অ্যাভারেজ, এটার ফান্ডাটা কি, এখানে একবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, তার মানে স্টক ঘুরে গেছে, স্টক ঘুরে গেছে, আর কিন্তু নিচের দিকে নামবে না বা পড়বে না। এখন এই কনসলিডেশন ফেজটা কতদিন চলবে? এখন যদি বেশি তাড়াহুড়ো থাকে তাহলে যে কোনো জায়গায় এন্ট্রি নেওয়া যেতে পারে, কিন্তু আবার ওয়েট করুন, এখানে আরও তাড়াতাড়ি যদি এটা ক্রস করে উপরের দিকে যায় তাহলে কিন্তু এই লেভেল অর্থাৎ তিন হাজার দুশো তিরিশ টাকার যে লেভেল, এই লেভেলটা যদি ছাড়িয়ে উপরের দিকে যায় তাহলে কিন্তু এই পর্যন্ত যাবার একটা সম্ভাবনা, ছ হাজার পাঁচশো ছত্রিশ টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে অদূর ভবিষ্যতে। তবে একদম উপর থেকে আগস্টের একুশ থেকে এখানে কিন্তু চব্বিশ সাল, অর্থাৎ একদম লোয়ার ভ্যালু হচ্ছে মার্চের তেইশ, তাহলে আগস্টের একুশ থেকে কত, মার্চের তেইশ, মানে এতদিন ধরে কিন্তু এটা পড়েছে, সুতরাং ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তো এইগুলো তো প্রত্যেক দিন আপনার প্রত্যেকটা স্টককে স্টাডি করা সম্ভব নয়। এটা একটা হিন্দুস্তান পেট্রোল, একদম কোনো কথাবার্তা ছাড়াই উপরের দিকে চোঁচো করে উঠতে শুরু করেছে, উইকলি বেসিসে এটা উপরের দিকে উঠে যাচ্ছে। তো এইখানেতেও এটা যদি নজরদারিতে থাকতো বা থাকে কারো, তাহলে তারা ট্রেড করতে পারেন। এটা মোটেই স্পেকুলেশন নয়। এখানে যখন এটা কনসলিডেশন ফেজ দেখাচ্ছে তখন এটাকে মার্ক করে নেওয়া, এবং কনসলিডেশন ফেজ থেকে যখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে তখন এন্ট্রি নেওয়া। অবশ্যই এই জায়গাতে এসে বেরিয়ে চলে আসার একটা সম্ভাবনা থাকে, ওয়েট করা। যদি নিচে নেমে আসে তখন কিন্তু সেকেন্ড টাইম নেমে আসছে তো পড়ে যেতে পারার সম্ভাবনা বেশি। তো যদি নেমে না আসে, আসেনি, ওপরের দিকে উঠছে, ব্যাস ঠিক আছে। এই পর্যন্ত এরকম অনেক স্টক আছে। তো এইগুলোকে কোনো একটা দিনেতে যে স্টকটা স্টাডি করছেন, যে স্টকটাকে আপনি হিসাবের মধ্যে রাখছেন, সেই স্টকটা কিন্তু আপনাকে ডে ওয়াইজ একটা আলাদা ডায়েরি থাকবে, যেটাতে ডে ওয়াইজ আপনি এন্ট্রি করে রাখবেন, তার নেচারটা সম্পর্কে, কখন কোন দিন কিভাবে গেলে আপনি এন্ট্রি নিতে পারেন সেই সম্পর্কে একটা রেকর্ড রাখবেন। যেমন এই একটা স্টক ইন্ডিয়া গ্রিড ট্রাস্ট, এটা কিন্তু একটা সময় পর্যন্ত ওপরের দিকে গেছিল, ততক্ষণ পর্যন্ত প্রসপারাস ছিল। এখন কি চলছে, এখানে বেচাকেনা শুরু হয়ে গেছে। এখানে যারা এটাকে ম্যানিপুলেট করে এই স্টকটা, মানে এর যে বায়ার ছিল তারা আস্তে আস্তে কিছু কিছু করে সেল করে দিচ্ছে এবং আরও খদ্দের আনতে চাইছে, যে যাতে করে খদ্দেরদের মিসগাইড করা যায়। তো একটা জিনিস খেয়াল করে দেখুন, এখান থেকে ফল ডাউন শুরু হয়েছিল এবং তারপরে একটা জায়গায় রেঞ্জ বাউন্ড হয়ে গেছে। আর রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার পর ভ্যালুটা একটু বেড়েছে, মানে বায়ার্সের চাপটা ওরা বাড়িয়ে ফেলেছে, কিন্তু এখনো পর্যন্ত ছাড়িয়ে ওপরের দিকে যায়নি। তবে ইদানিং সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে ওপরের দিকে যাবার। এখনো সেলার চাইছে না ভ্যালুটা বাড়ুক। ওকে, তো এরকম নানা রকমের সাইকোলজি রয়েছে, এই সাইকোলজিগুলোর থেকে তাহলে এবার কিন্তু এটাতে একটা ব্রেকআউট আসতে পারে, যদিও ভলিউমের লেভেল এখনো পর্যন্ত সেই অর্থে খুব বেশি নয়। তবে এখানে একটা নিউজ আছে, এখানে নিউজ আছে, নিউজগুলো দেখে নিতে হবে। নিউজগুলো দেখে নিয়ে তারপরে এগুলোতে হড়বড়িয়ে এন্ট্রি নেবার কিছু যুক্তি নেই। যেহেতু কনসলিডেশনে আছে, সুতরাং এটা অনেক দিন ধরে কনসলিডেশনে আছে। কবে? এপ্রিলের বাইশ, মানে বাইশ সালের এপ্রিল থেকে জানুয়ারি চব্বিশ পর্যন্ত, চব্বিশ পর্যন্তই ধরা যাক কনসলিডেশনে আছে, এই পর্যন্ত কনসলিডেশনে আছে, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত, তেইশে ডিসেম্বর পর্যন্ত। তার মানে বাইশ থেকে তেইশে ডিসেম্বর, প্রায় দেড় বছর খানে কনসলিডেশনে আছে যেহেতু, সুতরাং এটা নিচের দিকে নামার সম্ভাবনা অত্যন্ত কম। তো দীর্ঘদিন কাজ করতে করতে এই সেট আপগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর একটা ব্যাপার যেটা gann technique, and gann technique নিয়ে কাজ করতে গেলে এইখানে অনেকগুলো টুলস এখানে দিয়ে দিয়েছে, অটোমেটিক আপনি কাজ করতে পারেন। এখানে cycle লাইন্স দিয়ে দিয়েছে, এছাড়া এক্সএবিসি প্যাটার্ন রয়েছে, বিসিডি প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্নগুলো নিয়ে কাজ করা যেতে পারে। কিন্তু সব থেকে বেটার যেটা, যেটাতে আমি কাজ করি সেটা ফিবোনাচি রিট্রেসমেন্ট। এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, শর্ট ভিডিও রয়েছে। আর একটা gann box আপনি নিতে পারেন। gann বক্সের বৈশিষ্ট্যটা হচ্ছে আপনি একটা ছোট টাইম জোন ধরুন এবং সেখান থেকে নিচের দিকে টেনে আনুন যতদূর পর্যন্ত উপরের দিকে উঠেছিল। এরপর এই যে জায়গাটা, এবার দেখতে সুবিধা হবে। দেখুন, এইবার এখান থেকে আমরা একটা টাইম সাইকেল নিয়ে নেব। Time cycle, where is time cycle? হ্যাঁ, মানে cycle লাইন নিয়ে নেব। এটাও নিতে পারেন যা খুশি। সেটাতে আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত মিলিয়ে ছেড়ে দেওয়া। তা কখন আপস অ্যান্ড ডাউনস হবে তার একটা পার্টিকুলার জায়গা কিন্তু আপনি পেয়ে গেলেন। এখন এই জায়গাটার থেকে আরেকটা জায়গা পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে cycle লাইন। এখন cycle লাইন্স যদি আমরা পেতে চাই তাহলে এই পর্যন্ত নিয়ে এসে ছেড়ে দিলেই চলবে, ব্যাস। দেখুন একদম এই জায়গা পর্যন্ত গেছে। তো এই হলো gann ট্রেড, একদম খাপে খাপ মিলিয়ে দিয়েছে। দেখুন যে যে উইকেতে বলেছিল স্টক একটা কিছু ঘটনা ঘটবে, হয় উপরে যাবে না নিচে নামবে, সেখান থেকে কিন্তু কনসলিডেশনে চলে গেছে। এবং যখন কিন্তু ও ছাড়িয়ে ওপরের দিকে যাবার ধান্দা করছে, তার কাছে পিঠের এরিয়াতেই কিন্তু ও একটা cycle দেখাচ্ছে। মানে প্রত্যেকটা স্টকের গতিবিধি সাইক্লিক্যাল। সুতরাং এইখানেই মজা gann ট্রেডের, যদি ঠিকঠাক করে মানে gann টেকনিক ইউজ করা যায়, কেউ একজন যদি এক্সপার্টাইজেশন করতে পারে gann ট্রেডের ওপরে, তাহলে কিন্তু মজাই মজা, মানে লসের সম্ভাবনা প্রায় নেই। মানে আমার কাছে তো এমন একটা বক্স রয়েছে, gann box, gann স্কোয়ার বলে, তো সে বক্সের থেকে মোটামুটি প্রেডিকশান করেই দেওয়া যায় দুই এক টাকা এদিক সেদিক হয়তো হতে পারে, যে স্টকের ভ্যালু আজকে কতদূর পর্যন্ত যাবে বা নামলে কতদূর পর্যন্ত নামবে। সুতরাং আমার স্টপ লস তার নিচে থাকবে আর প্রফিটটা তার ভেতরে থাকবে এক্সপেক্টেড, ফলে লস হওয়ার সম্ভাবনা প্রায় খুবই কম থাকে। তো যদি কেউ এই টেকনিকটা জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।